বিরিয়ানি পছন্দ করে না এমন কোনো মানুষই কিন্তু খুঁজে পাওয়া যাবে না, তাই না? ছোট থেকে বড় সবাই আমরা কিন্তু বিরিয়ানি খুবই পছন্দ করে থাকি। আমরা যে কোনো অনুষ্ঠান বা যে কোনো কাজে কিন্তু আমরা বিরিয়ানিটা রান্না করে থাকি। তো জন্মদিন থেকে ধরে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা বিরিয়ানিটা বেশিরভাগ এখন প্রেফার করি। তো আজ আপনাদের সাথে একটা বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করব খুবই সহজভাবে। চাইলে যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারাও কিন্তু রান্না করতে পারবেন। আমিও কিন্তু একসময় বিরিয়ানি রান্না করতে জানতাম না, তো আমিও কিন্তু এই বিরিয়ানিটা খুবই পারফেক্টভাবে যে করতে পেরেছি তার জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে হবে এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে একটা প্রেশার কুকারের যে ছোটো প্যানগুলো আছে এগুলো বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে তেল দিয়ে দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। দিয়ে আমি প্রায় 2 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। বিরিয়ানিতে কিন্তু একটু পেঁয়াজটা একটু বেশি লাগে, তো পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু এখানে গরম মশলা দিব, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলা দেওয়ার পরে আমি প্রায় 3 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি আর সাথে 3 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আদা এবং রসুনটাকে ভালো করে একটু নেড়ে নেব যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে মরিচ বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন। আমার আম্মু যেহেতু শুকনো মরিচ পেস্ট করে রেখেছে তার জন্য আমি এখানে পেস্টটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচ দিবেন 1 টেবিল চামচ, এবং সাথে দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিলে কিন্তু খুবই সুন্দর হয়, মানে সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন জিরা গুঁড়াটা আর মরিচটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তারপর যে বিরিয়ানির প্যাকেট মশলাটা পাওয়া যায় রাঁধুনি, সেটা আমি ফুল 1 প্যাকেট দিয়ে দিব। তো এটার ভিতরে কিন্তু সব ধরনের মশলা থাকে, তো এই মশলা প্যাকেটটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। বিরিয়ানি যখনই রান্না করবেন 1 কেজি চালের জন্য একটা প্যাকেট নেওয়ার চেষ্টা করবেন, এতে বিরিয়ানিটা খুবই খুবই ভালো হয়। তাই তো আমি এখন ফুল প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে উঠবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি যে কেটে রাখা মাংসগুলো ছিল, এখানে প্রায় 1.5 কেজি মাংস ছিল গরুর মাংস, এটা দিয়ে দিলাম। তো মাংসগুলোর সাইজগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই ছোট, মানে ছোটও না আবার বেশি বড়ও না, মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। নিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব। নিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব।
তো মাংসটা কিন্তু কতক্ষণ এভাবে চুলার উপরে কষিয়ে নিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিবেন। প্রায় 3-4 মিনিট আমি এভাবে এটাকে নেড়েচেড়ে একটু রান্না করেছি। এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রায় 7-8টা সিটি দেওয়া লাগবে, তারপর কিন্তু ঢাকনাটা খুলতে হবে। তো আমি ঢাকনাটা খুলে এরকম লেবুর যে সাইজটা দেখালাম, এই তো এই সাইজের একটুখানি লেবু আমি দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে অবশ্যই একটু লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি টক দই ইউজ করতেছি না। এই তো এমন সাইজের একটা লেবু মানে চিপে আমি দিয়ে দিয়েছি। তো লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমার আসলে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর টক দই দিলে কিন্তু লেবুর লাগবে না। টক দই দিলে আপনারা 2 থেকে 3 টেবিল চামচ টক দই দিবেন। তো এই তো 6 থেকে 7-8টা সিটি দিয়ে দিয়েছি, যেহেতু গরুর মাংসটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে এর জন্য। তা আমার গরুর মাংসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম কষানো দেখতেই পাচ্ছেন, কোনো ঝোল নেই। এটা নামানোর পরে কিন্তু আরও শুকিয়ে যাবে। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি একটা প্যানে, বড় পাতিল নিয়ে নিয়েছি যেন সুন্দর করে নাড়াচাড়া করা যায় এজন্য। তো তেলটা দিয়ে এবং কিছু পেঁয়াজ, আমি আর উপরে পেঁয়াজ বেরেস্তা দিব না, এখানে একদম বেরেস্তা করে নিব, নিয়ে চালগুলা ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একটু লাল করে নিয়েছি। আর এখানে চাষি পোলাওর চাউলটা 1 কেজি নিয়েছি। তো এখানে কিন্তু ফুল 1 কেজি চাষি পোলাওর চাউলটা আছে, এইটা দিয়ে আজকের বিরিয়ানিটা রান্না করব। তো এখন ভালো করে চাউলটা ভেজে নেব। বিরিয়ানি বা পোলাও যেটাই রান্না করেন, পোলাওর চাউলটা যদি বেশি করে ভাজা হয় এতে কিন্তু পোলাও বা বিরিয়ানিটা খেতে খুবই মজা হয় এবং খুবই ঝরঝরে হয়। তো এটা আমি বেশি করে ভেজে নিচ্ছি। এখন আমি 1 কেজি পোলাও চাউলের জন্য 1 মুঠ মানে লবণ দিয়ে দিয়েছি। এভাবে হাত দিয়ে চিপে 1 মুঠ লবণ দিয়ে দিয়েছি, এটাই কিন্তু পারফেক্ট মাপ। দিয়ে এখন ভালো করে আবার ভেজে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে বিন্দু পরিমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার রেসিপিগুলো আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এখন আমার পোলাও চাউলটা কিন্তু ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি যেই মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা মিক্স করে নেব। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু পোলাও চাউলে মানে বিরিয়ানিটার ভিতরে গরম পানি ইউজ করবেন। পোলাও চাউল বলেন আর বিরিয়ানি বলেন, সব কিছুই কিন্তু গরম পানি ইউজ করা ভালো। তো এখন এই যে রান্না করা গরুর মাংসটা আমি মিশিয়ে দিলাম।
তো আমি প্রথমেই বলেছি যে এটা নামানোর পরে কিন্তু আর ঝোল থাকবে না, যেহেতু আমি কোনো ঝোল দিইনি, একদম কষানো মাংসটা ছিল। এখন এটা ভালো করে মিক্স করে নিব। একদম ভালো করে মিক্স করতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। পরে কিন্তু চাউলটা মানে এক জায়গায় দলা পেকে থাকবে এরকম অবস্থা আর কি। এর জন্য ভালো করে চাউলের সাথে মাংসটা মিশিয়ে নিতে হবে। এখন আমি পানি দিয়ে দিব। এখানে প্রায় 1.5 কেজি পানি দিব। 1 কেজি চাউলের জন্য 1.5 কেজি পানি ইউজ করব আমি। প্রায় 1500-1600 গ্রামের মতো বা 1700 গ্রাম পানি দিবেন। যেহেতু চাষি পোলার চাউলটা কিন্তু পুরনো, এটা অনেক বাড়ে, মানে ভাতে বাড়ে আর কি, এরকম কথাটা আর কি। তো আমি এখানে প্রায় 1700 গ্রামের পানি, 1500 গ্রাম পানি দিয়েছি আর 200 গ্রাম দুধ দিয়েছি, প্রায় 1700 গ্রাম হয়েছে। আপনারা কিন্তু এই মাপটা মনে রাখবেন। আর এখানে 4টা আলু বোখরা দিয়ে দিচ্ছি। 1 কেজি চালের জন্য 1700 গ্রাম পানি লাগবে, 1.5 কেজি আর 200 গ্রাম। যদি দুধ না দেন তো 1700 গ্রাম পানি দিবেন, আর দুধ দিলে 1500 গ্রাম পানি 200 গ্রাম দুধ দিবেন। তো জালটা আমি এখন একটু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে আবার নেড়ে চেড়ে দিলাম। দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই রেশিওতে কিন্তু আজকের এই বিরিয়ানিটা আমি রান্না করেছি, একদমই পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর পোলাও রান্না করলে আধা কেজি মানে 1.5 কেজি পানি দিবেন, এর বেশি আর পানি দিবেন না। তো এখন আরেকটু নেড়ে দিব আর দেখব কতটুকু মানে আসছে, আমার আর পানি লাগবে কি না। যেহেতু মাপ করে পানিটা দিয়েছি, আর পানি লাগার কথাও না। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এখন আমি কিছুটা ঘি দিয়ে দিব। তো এই তো অনেকটাই হয়ে এসেছে। এখন ঘিটা দিয়ে আমি দমে রেখে দিব, এতে কিন্তু হয়ে যাবে। আর কালারটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসেছে কিন্তু। এই তো আমি দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানি বা পোলাওর মেন ইনগ্রেডিয়েন্টস কিন্তু ঘি। ঘিটা দিলে এটা স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আমি একটু বেশি পরিমাণে ঘি দিয়েছি। এখন আবার নেড়ে চেড়ে পুরোটা বিরিয়ানি একসাথে করে নেব যেন ঘিয়ের ফ্লেভারটা পুরোটা চাউলে চলে যায়। আর আমার মনে হচ্ছে লবণ আরেকটু লাগবে, যার কারণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে পুরোটা মিশিয়ে নিব। এগুলা মিশিয়ে তারপর আমি ভালো করে চেপে একসাথে করে দেব যেন যা সিদ্ধ হওয়ার তা একসাথে এখন সিদ্ধ হয়ে যায়।
তাই তো এখন সবগুলো চাউল একসাথে করে দিচ্ছি, দিয়ে আমি এভাবে দমে রেখে দিব প্রায় 5 মিনিটের জন্য। এমনিতেই কিন্তু হয়ে গিয়েছে, আর 5টা মিনিট দমে রাখলে একদম চাউলটা একদম পারফেক্ট হয়ে যাবে। এর উপর থেকে আরেকটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দেব। এই তো 5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু হয়ে গিয়েছে, আর কতটা ঝরঝরা দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর হয়েছে। আমি আজকে যেভাবে তৈরি করেছি, যারা কখনো রান্নাই করেন নাই তারাও কিন্তু রান্না করতে পারবেন। একদম পরিমাপ সহ সব কিছু বলে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং কিছুটা উপকার আসবে। তো দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা খুবই ঝরঝর হয়েছে, বাসার সবাই খুবই পছন্দ করেছে। আমার আম্মুও খেয়ে বলতেছে যে না অনেক মজা হয়েছে বিরিয়ানিটা, প্লাস আমার ছেলেও খেয়েছে। আমার ছেলে কিন্তু বিরিয়ানি অত পছন্দ করে না, যেহেতু ঝাল হয়নি ও মাশাআল্লাহ খেয়েছে। ও বিরিয়ানি রান্না করলে ওর জন্য সাদা ভাত রান্না করাই লাগে, কারণ ওইগুলা খেতে পারে না। তাই তো আম্মু একটু সার্ভ করে নিয়েছে, আর আপনাদের সাথে আমি একটু শেয়ার করতেছি। এখানে কিছুটা সালাদ দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে এবং চাউলটা কত সুন্দর ঝরঝরা এবং সিদ্ধ হয়েছে। এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর বিরিয়ানিটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আশা করছি আজ আপনাদের রেসিপিটা বোর লাগেনি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।